হাত কার? আমার। হাত কার? আমার। পা আমার, বডি আমার, চোখ আমার, কান আমার, মাথা আমার, মরণ আমার, জীবন আমার। আমিটা কে? আমিটা কে? সব যদি আমার হয়, আমি থেকেই তো আমার হয়। আমি যদি না থাকি তাহলে আমার হলো কই? মরণ আমার, জীবন আমার, হাত আমার, পা আমার, কান আমার, সব কিছু আমার। আমিটা কে? আমিটা সেই আল্লাহর হুকুম মাত্র। একবার জোরে বলুন, হুকুম। হুকুমটা কিভাবে বুঝবেন? আমি এই মাইকে হাত দেব, এই মাইকটা হাত দেব, কিভাবে হাত দেব, কতটা হাত দেব, কটা আঙুল দেব, কিভাবে ধরব? এখানে হাত দেওয়ার কয়েক সেকেন্ড আগে আমার মনে মনে সব কিছু ক্যালকুলেশন হয়ে যায় যে আমি এখানে হাত দিয়েছি। হয় না? হয় না? আপনি বিরোহী বাজার যাবেন, মদনপুর স্টেশনে যাবেন, আপনি এখান থেকে চোখ বন্ধ করে বলে দিতে পারবেন যে কালকে সকালে 8:30 এখান থেকে বেরোবো, 9টায় ওখানে পৌঁছাবো, 9টা থেকে 9:15 ট্রেন ধরবো, তার মাঝখান দিয়ে আমাকে ওটা পার হতে হবে, ওখানে জ্যাম থাকে, ওখানে এই থাকে, সেই থাকে, হ্যান থাকে, সব থাকে, সব এর ভিতরে আছে না আছে না? আপনি যেখানে এখনও যেতেই পারেননি, এখনও কাল সকালে যাবেন, সেখানে আপনার মনের যে পা, আপনার মনের যে আত্মা, সেটা অটোমেটিক্যালি পৌঁছে গেছে। এবং ভিড় হয়, জ্যাম হয়, যে কষ্ট হয়, সেগুলো আপনার মন ভাবিয়ে দিয়েছে। একবার জোরে বলুন। এটাই আমি, এটাই কি আমি। এই আমিটাকে খোঁজার জন্য আল্লাহর অলিদের সহবত নিতে হয়। একবার জোরে বলুন। যেমনভাবে পৃথিবীতে আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেউ শিক্ষক নয়, খোদ আল্লাহ নিজেই রসুলের শিক্ষক। একবার জোরে বলুন। তাহলে শিক্ষক যেহেতু পৃথিবীর কেউ নয়, আমার রসুলের সহবত সবাই নেবে, তবে রসুল কার সহবত নেবে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন খুব ভালোভাবে 53 বছর বয়সে আল্লাহ পাকের দরবার শরীফে ডেকে নিলেন, ইয়া রাসূলুল্লাহ আসেন, আপনার সঙ্গে আমার একটু কথাবার্তা আছে, আপনি আমার সহবতে থাকবেন। একবার জোরে বলুন।